দর্শক, চলে আসলাম আমি এই মুহূর্তে কুমিল্লায়। আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজ কুমিল্লা গ্রামের বাজারগুলি কেমন, শীতকালীন বাজারগুলিতে কি কি দেখা যায় আপনাদেরকে আজ দেখাবো। গ্রামগঞ্জের অপরূপ সৌন্দর্য বাজার। এই যে দেখুন, এই সোনার বাংলার দেশে কি কি আছে সৌন্দর্যটুকু দেখাতে যাচ্ছি আপনাদের। গ্রামের গঞ্জের বাজারগুলিতে কি কি পাওয়া যায় আজ দেখাতে যাচ্ছি আপনাদেরকে। অপরূপ সৌন্দর্য এই বাজার, গ্রামীণ মেলা বসেছে এখানে। গ্রামের পুষ্টিকর খাবার, কাপড় চোপড়, মাটির জিনিস নিয়ে তৈরি এই কুমিল্লা শহরের। দেখুন গ্রামের বাজারের মানুষ কত সহজ সরল। গ্রামগঞ্জের বাজারে এখনও পর্যন্ত যা দেখা যায় ঐতিহাসিকভাবে অনেক জায়গাতে সেই জিনিসগুলি এখন আর দেখা যায় না। গ্রামে আসলে দেখা যায় গ্রামের সহজ সরল মানুষগুলোর ব্যবসা কেমন করে করেন। এই যে গ্রামগঞ্জের বাজারগুলি দেখুন, আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজ। কুমিল্লা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে হচ্ছে গিয়ে এই বাজার। আপনাদেরকে দেখাতে যাচ্ছি গ্রামগঞ্জের বাজারে কি কি পাওয়া যায়। সারি সারি মাছের পোনা নিয়ে বসে আছে, যে যেখান থেকে পেরেছে অনেক দূর থেকে এসেছে এই বাজারে।